কি রে বন্ধু, হঠাৎ গেমে আসতে বললি যে?
কাহিনী তো একটা আছে।
মানে কি?
আরে আপনার বন্ধু তো একটা ফালতু মেয়ের জন্য পাগল হয়েছে। আমার বেস্ট ফ্রেন্ড ছিল আগে।
কিন্তু মায়াটা অনেক ডেঞ্জারাস। রোমান তো এবার শেষ, পরে যদি এইসব বলি হয়তো ডিপ্রেশনে চলে যাইবো।
আরে না, বলার দরকার নাই, হয়তো মেয়েটা আগে খারাপ ছিল।
আরে ভাইয়া, ওরে আমি ভালো করে চিনি, তারপরেও আপনাদের ব্যাপার।
আরে না, রোমান আসছে, তুমি সোলো চলে যাও।
কি রে রোমান, পার্টি কই?
পার্টি পরে, আগে পরিচয় হ। এটা তোদের ভাবি আর জান্নাত, এই দুইটা আমার বন্ধু।
হ্যাঁ চিনি, সেলিব্রিটিদের কে না চেনে।
বাহ, ভাবির তো দেখি ব্রেন ভালো।
আচ্ছা বন্ধু, আমার একটা কল আসছে, আমি 10 মিনিট পরে আসি, কেমন?
দেখ ওর কল আসছে আর আমার ওয়াইফাই গেছে, শালার কপাল। আচ্ছা মামা দাঁড়া, ডাটা শেষ হওয়ার আগেই ডাটা কিনে নেই, তোরা গ্রুপেই থাক।
আচ্ছা দোস্ত।
আরে সেলিব্রিটি, আপনাকে তো অ্যাড দিছিলাম, অ্যাড নেন নাই কেন? হ্যাঁ।
আরে আমি যদি জানতাম আপনি আমার বন্ধুর জিএফ, তাহলে অনেক আগে অ্যাড নিতাম।
আরে চেপ কেন হব, রোমান আমার জন্য পাগল, আমি জাস্ট ফ্রেন্ড ভাবি।
মানে?
বাই the way, সোজাসুজি বলি, আপনি কিন্তু আমার ক্রাশ।
হয়েছে, বন্ডামি বাদ দেন।
আরে ধুর, তুমি ভাব দেখাও কেন?
দেখেন, উল্টাপাল্টা কথা আমার পছন্দ না, আমি কিন্তু রোমানকে বলে দেব।
<laughs> তোমার ভাব এখন পানিতে ভাসবে। দেখো না রোমান, তোমার ফ্রেন্ড এত ফালতু কেন? তুমি নাকি গাধা, তোমার সাথে নাকি আমার যায় না, আবার বলে ওনার সাথে নাকি ডুও হইতে।
রিমন সিরিয়াসলি কিক মারো তো।
কি রে, সোলো দাঁড়িয়ে আছিস কেন? রোমান কই?
রোমান আমারে কিক মারছে।
মানে?
হ্যাঁ রে বন্ধু।
মামা, কয়েক মিনিটের মধ্যে কি এমন হয়েছে যে রোমান তোরে কিক মারবে?
আরে বন্ধু, তোরা দুজন অফলাইন যাওয়ার পর মেয়েটা আমার সাথে ফ্লার্ট করা শুরু করে। আমি বারণ করায় রোমানের কাছে আমাকে খারাপ বানাইছে, আর তারপর তো রোমান রাগে আমাকে গ্রুপ থেকে কি কি করে দেয়।
সিরিয়াসলি বন্ধু, এই তো রোমান আসছে। কি রে রোমান, তুই রিমনরে একটা ফালতু মেয়ের জন্য কিক দিয়ে দিলি?
দেখ সাকিব, তুই আরে ফালতু বলবি না, রিমন আরে বাজে কথা বলছে।
দাঁড়া সিনথিয়া, এখন তোমার হেল্প লাগবে আমার।
কি হেল্প? আর কি হইছে ভাইয়া?
আরে তোমার ওই ফালতু বান্ধবী আমাদের ফ্রেন্ডশিপ নষ্ট করে দিতেছে।
আরে রোমান ভাই, ফালতু মেয়ের জন্য আপনারা বন্ধুত্ব নষ্ট করতেছেন।
আপনি কে আপু? আর জান্নাত ভালো না খারাপ আপনি কি জানেন?
আমি ওর বেস্ট ফ্রেন্ড ছিলাম, আর ওই যে কতটা বাজে প্লেগার্ল আমি জানি।
মানে?
হ্যাঁ আচ্ছা, আমার কাছে ওর কিছু ভয়েস রেকর্ড আছে, আশা করি আপনি এগুলা শুনলেই বুঝবেন।
বান্ধবী, নতুন একটা পোলা পাইছি। আরে ও আমার জন্য পাগল, নাম রোমান। দাঁড়া ওরা একটু বাজায় দেখি, তারপর ওর ফ্রেন্ডকেও বাজায় দেখবো, ওরা নাকি সেলিব্রিটি।
কি রে রোমান, এখন তো বুঝলি কে ভুল কে সঠিক।
আপু thank you, একটু সোলো যান তো, আমার মাথায় রক্ত উঠে আছে, ওই মেয়ের আমি দেখে নিব। কিরে ভাই, তোমরা মেয়ে মানুষ এমন কেন? তোমার এত বিশ্বাস করছি আর তুমি নাকি ছি মিথ্যাবাদী। বন্ধু রিমন, সাকিব।
হইছে, আর সরি বলতে হবে না।
আরে বন্ধু লাভ you, কথা দিলাম আজকের পর থেকে আর রিলেশনে যাব না।